আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এমন একটি রিপোর্ট নিয়ে কথা বলবো যা অনেক মানুষ হাতে পেলেও বুঝতে পারেন না। সেটি হলো থাইরয়েড হরমোন রিপোর্ট। F T four আর টিএসএইচ এই দুইটি হরমোনের মান দেখে কিভাবে আপনি বুঝবেন আপনার শরীরে হরমোনের ঘাটতি আছে না অতিরিক্ত, সেটা আজ সহজ বাংলায় পরিষ্কার করে জানাবো। তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। প্রথমেই জানবো থাইরয়েড হরমোন মানে কি। আপনারা রিপোর্টে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এফ টি ফোর, এর পুরো নাম ফ্রি থাইরক্সিন। এটি হলো সেই হরমোন যা থাইরয়েড গ্রন্থি তৈরি করে শরীরের সমস্ত কাজ সচল রাখতে। এখানে F T four nine point five seven আছে, স্বাভাবিক মাত্রায় সেভেন পয়েন্ট নাইন থেকে ফোরটিন পয়েন্ট ফোর পর্যন্ত থাকতে হবে। এর মানে হলো স্বাভাবিকের চেয়ে সামান্য কম এই রিপোর্ট অনুযায়ী। এরপরে দেখুন টিএসএইচ, পুরো নাম থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। এটি আমাদের মাথার ভেতরে থাকা একটি ছোট গ্রন্থি পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসরণ হয়। এই হরমোন থাইরয়েড গ্রন্থিকে নির্দেশ দেয় হরমোন তৈরি করতে। এই রিপোর্টে পাওয়া গেছে ফাইভ পয়েন্ট নাইন সিক্স, যার স্বাভাবিক মাত্রা থাকতে হবে জিরো পয়েন্ট থ্রি সেভেন থেকে থ্রি পয়েন্ট ফাইভ ওয়ান পর্যন্ত। এটি স্বাভাবিকের চেয়ে অনেক বেশি আছে। বন্ধুরা, তাহলে আমরা এই রিপোর্ট থেকে কি বুঝতে পারলাম? এটি হাইপোথাইরয়েডিজম নাকি হাইপারথাইরয়েডিজম? এফ টি ফোর কম এবং টিএসএইচ বেশি, এর মানে হলো হাইপোথাইরয়েডিজম, অর্থাৎ শরীরে থাইরয়েড গ্রন্থি ঠিকমতো হরমোন তৈরি করতে পারছে না। এই অবস্থায় এই রোগীকে দেখা দিতে পারে সহজে ক্লান্ত হয়ে যাওয়া, ওজন বেড়ে যাওয়া, ঠান্ডা বেশি লাগা, মন খারাপ থাকাই স্বাভাবিক। অনেক সময় থাইরয়েডের ওষুধ শুরু করলে সেটা ঠিকভাবে না খেলে বা অতিরিক্ত খেলে হাইপো থেকে হাইপার হয়ে যেতে পারে। আবার কারো ক্ষেত্রে অটো ইমিউন রোগ এর কারণে হরমোন ওঠানামা করতে পারে। তাই রিপোর্টের উপরে ভিত্তি করে নিজে ওষুধ কমানো বা বাড়ানো বিপজ্জনক। এক্ষেত্রে রোগীর করণীয় এন্ডোক্রিনোলজিস্ট, হরমোন বিশেষজ্ঞ এর কাছে যেতে হবে। Anti T P O antibody, T three ও থাইরয়েড আল্ট্রাসাউন্ড লাগতে পারে। ডাক্তার যেভাবে বলবেন সেভাবে ওষুধ খাবেন, মাঝপথে বন্ধ করবেন না। তিন মাস পর পর রিপোর্ট করে টিএসএইচ ও এফ টি ফোর এর সমান পর্যবেক্ষণ করুন। অনেক মানুষ থাইরয়েড সমস্যায় ভোগেন কিন্তু রিপোর্ট বুঝতে পারেন না। আজকে আশা করি এই সহজ ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পারলেন টিএসএইচ ও এফ টি ফোর রিপোর্ট কিভাবে পড়ে বুঝতে হয়। নিজে সচেতন হন, অন্যদের সচেতন করুন। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।